লিস্ট অফ হেডিংয়ের দ্বিতীয় পার্টে আপনাদের স্বাগতম। তো আমরা আজকে আলোচনা করব সেকশন বি। তো সেকশন বিতে দেখা যাচ্ছে যে আমরা এখানে একটা প্যারাগ্রাফ আছে, বাট আমরা আগে মেক শিওর করি কোন জিনিসটা চেক করব। প্রথম দুই লাইন চেক করব, আবার শেষ লাইন, ঠিক আছে। আবার ও প্রথম যে দুই লাইন আমরা নেব সেটার আবার ভার্ব দেখবো, মানে ওই লাইনটা কি প্যাসিভে আছে না অ্যাক্টিভে না কোন টেন্সে আছে সেটা আমরা দেখবো, প্রেজেন্ট নাকি পাস্ট নাকি ফিউচার। অ্যান্ড ওই যে সেন্টেন্সটার যেটা আমরা ভার্ব টেন্স লুক আপটা করবো, পাশাপাশি ওই সেন্টেন্সটাকে আমরা একটু প্রেডিকশন করবো এটা পজিটিভ মিন করলো নাকি নেগেটিভ মিন করলো, কারণ এই পজিটিভ এন্ড নেগেটিভ দিয়ে আমরা 100% অ্যাকুরেসি আনতে পারি। তো চলুন দেখা যাক। তো কথার শুরুতে আমরা একটা জিনিস পাইছিলাম, এখানে কি দেওয়া আছে, হাউএভার, যদিও একটু কালো রঙের ফুটে গেছে, তো হাউএভার মানে কি একটা নেগেটিভ একটা কনসিকুয়েন্স মিন করতেছে। তারপর বলতেছে কি the business কি বলতেছে, যারা কি হয়েছিল একটা জিনিস ফেল হয়েছিল, the business that fail, যেটা ফেল হয়েছিল আগে সেটা কি হয়েছিল স্টেডিলি কি হয়েছিল ইনক্রিজ হয়েছিল। আচ্ছা ধরলাম একটা পজিটিভ মিন করতেছে, কোনো কিছু বাড়ছে, বাড়বে প্যাটার্ন কি দেওয়া আছে হ্যাজ ইনক্রিজ, ওকে। তারপরে কি বলেছে ওয়ার্কটা কি বলছে যে ওয়ার্ক স্ট্রেস, ওই যে ওয়ার্কের যে স্ট্রেস আছে আবার বাড়ছিল, ওই যে কাজের গতিটা বাড়লেও পরবর্তীতে তারা কি তা কাজের স্ট্রেসটা যেটা যে কাজের যে নেগেটিভ কনসিকুয়েন্স সেটা আবার বাড়ছিল। তো ওকে, আমরা প্রথম দুই লাইন পাইছিলাম, এখন আমরা লাস্ট লাইন দেখবো যে ওই লাস্ট লাইনের মধ্যে আসলে আমাদের কি ম্যান্ডেটরি যে আছে কি মেনশন করতেছে। তো এখানে বলতেছে লার্জ প্রপোর্শন অফ ওয়ার্কার্স, মনে রাখবা বেশিরভাগ ওয়ার্কারের কথা বলতেছে, অ্যান্ড ওয়ার্কারের সাথে আছে কি এস বাই এস। তো ফ্রম the কি বলতেছে ডেমোগ্রাফিক ক্লেমস, ডেমোগ্রাফিক্স কি বা ক্লেম করতেছে। তো এই ডেমোগ্রাফিকের কথার পর যে ক্লেম কথাটা আছে তারা কি ক্লেম করতেছে এখন বলা হয়েছে টু বি ডিসস্যাটিসফাইড। বলেন তো এই ডিস শব্দটা কি? আমরা তো গতদিনও আমরা বলছিলাম যে কোনো বাক্যের শেষে আন যদি কথা থাকে অথবা ডিস কথাটা থাকে, এটা কি মিন করে সাধারণত নেগেটিভ কনসিকুয়েন্স মিন করে। মানে বেশিরভাগ মানুষগুলা ওই যে তারা কোনো কিছু ক্লেম করতেছে যে ডিসস্যাটিসফাইড, মানে তারা স্যাটিসফাইড না, স্যাটিসফাইডও ঠিক অপোজিট। তাহলে দ্যাটস মিন কি কোয়েশ্চেনটা নেগেটিভ মিন করলো, তাই না? তো এটা যদি নেগেটিভ মিন করে তাহলে কি হলো যে কিসের নিয়ে যে ডিসস্যাটিসফাইড। তো দেখা যাচ্ছে যে আমরা এখানে দেখতেছি যেখানে বলছে উইথ the way, একটা ওয়ে নিয়ে, দেখেন একাধিক ওয়ে না, একটা ওয়ে নিয়ে তারা ডিসস্যাটিসফাইড, যেটা কি তারা স্ট্রাকচার দেওয়া আছে এন্ড ওয়ে আর ম্যানেজ, যেই ওয়ে দেখেন একটা ওয়ের কথা বলতেছে, যে ওয়ের মধ্যে তারা যে বেশিরভাগ ওয়ার্কাররা কিতে আছে ডেমোগ্রাফিক্সের ক্ষেত্রে তারা বলতেছে যে একটা ডিসস্যাটিসফাইড তারা আছে, মানে তারা স্যাটিসফাইড না, তারা সন্তুষ্ট না একটা ওয়ে। তো আমরা পেছে যাব যে বেশিরভাগ মানুষের কথা থাকবে যেখানে তারা অনুভূতি প্রকাশ করতেছে, যাও আবার কি অনুভূতিটা কি নেগেটিভ, ঠিক আছে। তো এখন যদি আমরা এখানে গিয়ে মেলাতে যাই, চলুন আমরা চেক করা যাক আপনাদের নিয়ে। তো প্রথম সারতে আমাদের বলেন একটা ওয়ের কথা, মেকশিওর করবেন যে আমরা কি পাইছিলাম যে একটা ওয়ের কথা, একটা ওয়ে আর ডিসস্যাটিসফাইড যেখানে একাধিক মানুষের কথা মেন করতেছে। তো আমরা যে শুরুতে আমরা দেখতে পাচ্ছি যে এখানে দেওয়া আছে the complaints, যে এখানে দেওয়া আছে কমপ্লেইন্টস কী দেওয়া আছে about the impact of certain approach. Okay, আচ্ছা বলেন তো এখানে কি বলতেছে যে মানুষের কি বলতেছে একটা জিনিস, লার্জ ওয়ার্কাররা কি করতেছে তারা ডিসস্যাটিসফাইড বলে একটা ওয়ের সাথে ডিসস্যাটিসফাইড। তা বেশিরভাগ ওয়ার্কার যে ওয়ার্কাররা কোনো কিছু দিচ্ছে, তাহলে এখানে এই যে কমপ্লেন মানে কি, একটা জিনিসের কমপ্লেন মানে কি? কমপ্লেন মানে হলো যে তারা যদি তারা একটা জিনিসে ভালো না ফিল করে, তারা এই জিনিসের অভিযোগ জানায়। তো এখানে কমপ্লেন না বলে তারা কমপ্লেন্স বলছে একাধিক, কারণ একাধিক এসে একজন মানুষের না, একাধিক মিন করছে। তো এখানে আমরা ওয়ার্কারের সাথে কি দেওয়া আছে? এস দেওয়া আছে, অ্যান্ড ওই যে ডেমোগ্রাফিক্স। আর এখানে কি বলছে? কমপ্লেন্স বলছে, কারণ একাধিক। কিসের কমপ্লেন্স? ও বলছে the impact of certain approach. ওই দেখা এ বলে সার্টেন অ্যাপ্রোচ। তো একটা অ্যাপ্রোচ বলতেই কেন, অ্যাপ্রোচ বলতে কি আমরা আগে বলছিলাম যে একাধিক জিনিসের সাথে কি তা যে আমাদের সেন্টেন্স ফরমেশন বলে যে ডিসস্যাটিসফাইড তারা কিসের নিয়ে, একটা ওয়ে নিয়ে, the way, একটা মাধ্যম নিয়ে। তো ওই যে মাধ্যম বলতে হয়তো তারা এখানে বলে দিছে যে সার্টেন অ্যাপ্রোচ। তো সার্টেন অ্যাপ্রোচ বলতে এখানে এ ওয়েটারে মিন করছে, বুঝছেন আপনারা? তো এখানে কথা হলো যে এই জিনিসটা ধরতে আমরা প্রথমে তো দিয়ে দিছে, অতএব ধরতে কোনো একটা হার্ড হতে পারে। তো যদিও আমি প্রথমে ধরে ফেলছি যে এখানে কি মানুষরা কি বলতেছে, তাদের অনুভূতির কথা বলতেছে, যে বেশিরভাগ ওয়ার্কাররা তারা কি বলতেছে, ক্লেম করতেছে যে একটা ডিসস্যাটিসফাইড মানে ভালো না একটা ওয়ে নিয়ে যেটা তারা সাজিয়েছিল, ঠিক আছে। তো প্যাসেজে গিয়ে আমরা যেহেতু তারা যে ডিসস্যাটিসফাইড মানে তারা বলতেছে যে না তারা সন্তুষ্ট না, দ্যাটস মানে একটা কমপ্লেন করতেছে। তো কমপ্লেন একটা বলছে নি তারা ওই যে এস বা ইএস আছে একাধিক জিনিসে, অর্থাৎ এস আছে অর্থাৎ একাধিক জিনিস। কিসের complain? About the certain approach. R certain অ্যাপ্রোচের জায়গাতে আমরা কী পাইছিলাম, একটা ওয়ের কথা আসছিল আগে, তাহলে দ্যাটস মিন আমাদের আনসারটা এটা হয়ে যাবে। আর যেহেতু আমাদের কি যে এখানে ডিসস্যাটিসফাইড বলতে কি মিন করছে, wait and watch. So dissatisfied বলতে এখানে নেগেটিভ মিন করছে, আমরা এখানে কমপ্লেইন বলতে কি পাইছিলাম, নেগেটিভ মিন করছে। যদিও আমরা নিচের দিকে আরও গতদিন পাইছিলাম ওই যে ইনকমপ্লিট, তো যে সরি ইনকারেক্ট, তো fundamental belief that are incorrect. দেখেন এখানে কোনটা কারেক্ট কোনটা ভুল, এটা কিন্তু মেন, আর ওটা কিন্তু নেগেটিভ, বাট এই নেগেটিভ আর এই নেগেটিভ 100% তফাৎ আছে। তো এই ক্ষেত্রে দেখেন ওখানে এখানে যে 9টা আছে বা 10টা আছে, 10টার মধ্যে সে অর্ধেক পজিটিভ থাকবে অর্ধেক নেগেটিভ থাকবে। যদি এখানে 5টা নেগেটিভ থাকে 5টা পজিটিভ, অর্থাৎ এই ক্ষেত্রে আমার পজিটিভ দিকগুলো দেখার দরকার নাই, আমার জাস্ট নেগেটিভ দিকগুলো দেখলেই হবে আমার আনসারটা। তাহলে যদি আমি প্রথমটা তো আমি অবশ্যই প্রথম দিকে চেক করে আসতে হবে, সেই ক্ষেত্রে আমি পেয়ে গেলাম জাস্ট যে কমপ্লেন্স কথাটা পাইছিলাম যেখানে তারা ডিসস্যাটিসফাইডের কথা বলতেছে, সেক্ষেত্রে এখানে ডিসস্যাটিসফাইড বলতে আর এখানে কি কমপ্লেন কথাটা ঠিক সিমিলার জিনিসগুলো, আর এখানে সার্টেন অ্যাপ্রোচ বলতে the way মিন করছে। তো এতে আপনাদের আনসারটা কি হতে পারে বি নম্বর, আপনি বলেন তো? ইয়েস, I হতে পারে। তো কীভাবে আমরা ধরলাম আনসারটা, দেখেন এত বেশি আমরা চেক করিনি, জাস্ট আমরা প্রথম যে দুই লাইনটা জাস্ট পড়ছিলাম, শেষ লাইনটা পড়ছিলাম, অ্যান্ড বারবার প্যাটার্ন দিয়ে আমরা জিনিসটাকে আইডেন্টিফাই করছিলাম। যদিও বারবার প্যাটার্নটা যদিও এখানে মিলে নেই, কিন্তু এই পজিটিভ নেগেটিভ দিয়ে আমরা আনসারটা ধরতে পারছি। তো আপনারা এইভাবে ধরতে পারেন আনসারটা। তো কোন জিনিসটা আপনাকে সাহায্য করছে এই লাইনটা ধরতে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো সেই পর্যন্ত ভালো থাকেন অ্যান্ড নেক্সট ভিডিওর জন্য দেখার জন্য আমন্ত্রণ রইল। Good luck.